মহাকাশ অসীম অন্ধকার, হাজারো নক্ষত্রের মাঝে একদিন ভেসে আসে এক অজানা সংকেত, যা মাত্র বাহাত্তর সেকেন্ড স্থায়ী হয়েছিল। আর তারপর থেকে বিজ্ঞানীরা হতবাক। আজও কেউ বলতে পারে না এটা কি ছিল। এটা ওয়াও সিগন্যাল রহস্য। উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট আমেরিকার হাইওয়ে স্টেট ইউনিভার্সিটির একটি বিশাল রেডিও টেলিস্কোপ নাম বিগ ইয়ার মহাকাশ থেকে আসা রেডিও সিগন্যাল স্ক্যান করছিল। রাত এগারোটা ষোলো মিনিটে হঠাৎ কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে এক অদ্ভুত সংখ্যা আর অক্ষর। লেখা ছিল six E Q U J five. ডিউটিতে থাকা বিজ্ঞানী জেরি আর এহমান সেই কোড দেখে এতটাই অবাক হন যে তিনি প্রিন্ট আউটের পাশে বড় করে লিখে দেন ওয়াও, আর এখান থেকেই নাম হয় ওয়াও সিগন্যাল। সিগন্যালটি এসেছিল মহাকাশের একটি নির্দিষ্ট জায়গা থেকে, স্যাজিটেরিয়াস বা ধনু নক্ষত্রমণ্ডল দিক থেকে। এবং এর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে এর ফ্রিকোয়েন্সি, শক্তি আর প্যাটার্ন ঠিক যেন কেউ ইচ্ছে করে পাঠিয়েছে। বিজ্ঞানীরা বললেন এটা কোনো গ্রহ, তারা বা ব্ল্যাক হোলের স্বাভাবিক সিগন্যাল নয়। তাহলে কে পাঠালো, কিসের উদ্দেশ্যে পাঠালো? উত্তর আজও জানা যায়নি। ওই ঘটনার পর টানা বহু বছর বিজ্ঞানীরা সেই জায়গায় আবার সিগন্যাল ধরতে চেষ্টা করেন, কিন্তু আর কোনোদিন সেই সংকেত আসেনি। কে বলল এটা নাকি ভিন গ্রহের কোনো সভ্যতার বার্তা, কে বলল এটা ভুল মাপা হয়েছে, আবার অনেকে বললেন সম্ভবত কোনো এলিয়েন সভ্যতা পৃথিবীতে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু একেবারের পর আর কখনো সাড়া দেয়নি। বিজ্ঞানীরা বিভিন্ন ব্যাখ্যা দিলেও কোনোটাই প্রমাণ করা যায়নি। সম্ভাবনা এক, কোনো উন্নত ভিন গ্রহের সভ্যতার সাথে যোগাযোগের বার্তা। সম্ভাবনা দুই, পৃথিবীতে কোনো অজানা সিগন্যাল মহাকাশে প্রতিফলিত হয়ে ফিরে এসেছে। সম্ভাবনা তিন, কোনো লুকোনো মহাজাগতিক ঘটনা যা মানুষ আগে কখনো দেখেনি। কিন্তু সমস্যা হলো এটা মাত্র একবার ঘটেছিল এবং এত নিখুঁত সিগন্যাল যে কোনো স্বাভাবিক প্রাকৃতির ব্যাখ্যা দুর্বল হয়ে যায়। এখনো পর্যন্ত মানব ইতিহাসে এটাই একমাত্র সিগন্যাল যা বিজ্ঞানীদের কাছে ভিনগ্রহী বার্তার সবচেয়ে শক্তিশালী প্রমাণ হিসাবে বিবেচিত। যদি এটা সত্যি কোনো এলিয়েন পাঠিয়ে থাকে, তাহলে কেন শুধু একবার, কেন আর কখনো সাড়া দেয়নি? তারা কি এখনো দূর থেকে আমাদের দেখছে, নাকি এটা এক ভুলে যাওয়া, হারিয়ে যাওয়া মহাজাগতিক ডাক? ছেচল্লিশ বছর হয়ে গেল, ওয়াও সিগন্যালের রহস্য আজও উন্মোচন হয়নি। এটা কি সত্যি এলিয়েনদের বার্তা, নাকি মহাবিশ্বের কোনো লুকোনো রহস্য? তোমার মধ্যে কি ছিল সেই সংকেত, কমেন্টে জানাতে ভুলবে না। আর আরও রহস্যময় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।